জয় হিন্দ স্টুডেন্ট, তোমাদেরকে আমাদের EDUCATION 48 WB চ্যানেলে স্বাগত জানাই। তোমরা সবাই জানো আমি তোমাদের রাসিদুল স্যার ইতিহাস ক্লাস নিই এবং আজকের ইতিহাসের টপিক হচ্ছে পোশাক পরিচ্ছদের ইতিহাস। তো এখান থেকে আমরা জানতে পারবো পোশাকের ইতিহাস। তো পোশাক হচ্ছে আমরা দেখতে গেলে মানুষের একটা অঙ্গই দেখো, মানে আমরা ওটা ছাড়া চলতেই পারি না। পোশাক ছাড়া যদি আমি বেরিয়ে যাই কেমন হবে তোমরা বুঝতেই পারছো। তো এই যে আমরা দেখতে পাচ্ছি এই পোশাক, এই পোশাক তো আজকে এই যে এই জামা এই প্যান্ট তো আমরা চলে আসেনি হঠাৎ, এরও বিবর্তন হয়েছে। এই জিনিসগুলো আমরা জানবো। যেমন পোশাকের আধারে আমরা অনেক কিছু বিচার করি, অনেক ভৌগোলিক জিনিস আমরা জানতে পারি, অনেক কালচার আমরা জানতে পারি, অনেক কি কোনো দেশের কি কালচার চলছে সেটা জানতে পারি। তারপরে আমরা দেখতে পারি কি তোমার গরিব কি বড় লোক সেই জিনিসটা আমরা জানতে পারি। মানে এক কথায় বৈষম্য বিচারটা আমরা করতে পারি যে কে বড় লোক কে গরিব। ধরো আমরা কখনো রাজস্থান গেলাম, মরুভূমি এলাকা গেলাম, তখন কি দেখতে পাবো? তারা পাতলা কোনো জামা পরে আছে এবং কি মুখ চোখ বাঁধা আছে। কেন? কারণ সেখানে কি ধুলো উড়ে কি হয়, সেই ধুলোর ঝড়ের গতিটা অনেক থাকে বেগটা, যার কারণে কি হয় ওই মানে বালিগুলো চোখে মুখে লেগে গেলে কি হয়ে যাবে, কেটে চলে যাবে। বালি তো একটা কি ধারালো জিনিস একটা, তোমরা জানোই। তারপরে আমরা যদি রাজস্থান যাই, সরি রাজস্থান বলছি, কাশ্মীর যাই, তো কাশ্মীর গেলে সেখানে আমরা কি দেখতে পাবো? সেখানে দেখতে পাবো উলের পোশাক, একটা মোটা পোশাক তারা পরিধান করছে। কেন? কারণ সেখানে ঠান্ডা। এবার চলে এসো রাজস্থান। রাজস্থানে কি দেখলাম আমরা? রাজস্থানে দেখলাম আমরা পাতলা জামা পরে আছে। কি পরে আছে? পাতলা জামা। কেন? কারণ সেখানে অনেক গরম বেশি। এবং মুখ চোখ ঢাকা কেন? কারণ সেখানে ধুলো মানে বালির একটা ওড়ার ভয় থাকে, একটা ঝড়ের মুখ চোখে লেগে যাওয়ার পর সেটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং আমরা যদি দেখতে পাই কাশ্মীর, কাশ্মীরে কি দেখতে পেলাম? সেখানে দেখতে পেলাম কি যে মোটা পোশাক পরছে। কেন? কারণ সেখানে ভয়ঙ্কর ঠান্ডা পড়ে, সে যেহেতু ওটা পাহাড়ি এলাকা, তার জন্য কি ঠান্ডা পড়ে। এবং আমরা যদি সাউথে চলে যাই, সাউথে দেখতে পাবো ড্রেস আলাদা। সেখানে দেখতে পাবো কি, দেখবো সাদা লুঙ্গি এবং জামা, তাদের একটা কি ঐতিহ্য বহন করে। আমরা যদি পশ্চিমবঙ্গ চলে আসি, পশ্চিমবঙ্গের কি ঐতিহ্য বহন করে? আমরা দেখতে পাবো শাড়ি, পাঞ্জাবি, ধুতি, এটা দেখতে পাবো। মুর্শিদাবাদ চলে এলে কি, মুর্শিদাবাদের বেশিরভাগ আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই কি লুঙ্গি। আমরা অনেকেই দেখবে কোনো প্রবলেম যদি ক্রিয়েট হয়, এখানে ঝামেলা হয়, তো কি লুঙ্গি বাহিনী একটা তোমার শব্দ অনেকেই শুনেছো। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এখান থেকে একটা জিনিস তুমি উপলব্ধি করতে পারবে যে কি একটা পোশাক দেখে আমরা একটা কি ধার্মিক বিচারও করতে পারবো, একটা কি করতে পারবো, ধার্মিক বিচারও করতে পারবো, কে এই ধার্মিকের বা কে ওই ধর্মের, এইসব জিনিসগুলো আমরা কি দেখতে পাবো। যেমন আমরা যদি দেখি তোমার মানে এই যেমন মুসলিম ধর্মাবলী, এরা কি পরে? পাঞ্জাবি, নাহলে লুঙ্গি, নাহলে একটা ঢিলা ঢালা পোশাক দেখতে পাবো। তারপরে যেমন একটা তোমার হিন্দু ধর্মাবলী যদি আমরা দেখতে পাই, তারা কি একটা গেরুয়া ড্রেসের পরিধান আমরা দেখতে পাবো। যারা সাধু সন্ন্যাসী তাদের দেখেছো কি তারা গেরুয়া ড্রেস পরিধান করে, এবং অনেকে কি হলুদ রঙের পরিধানও করে, যেমন প্রেমানন্দজি এক মহান ব্যক্তি যিনি। তো এই আমরা দেখতে পাবো কি একটা ধার্মিক জিনিসগুলো দেখতে পাবো। যেমন দেখতে পাবো কি একটা ধর্মীয় মানে উৎসের কারণে যে দেশটা এখন আমরা ধর্মীয় নামে চিনছি, সেটাও কিন্তু একটা কি ভৌগোলিকভাবে পাওয়া গেছে। আমরা যেমন দেখি, যদি দেখি মুসলিম ধর্মাবলীর মানুষদেরকে ঢিলে ঢালা পোশাক পরতে দেখতে পাই, যেমন পাঞ্জাবি, এই লুঙ্গি, এগুলো দেখতে পাই কি ঢিলে ঢালা পোশাক। তো এই জিনিসগুলো যদি আমরা ইতিহাস পড়তে যাই তো দেখতে পাবো ইসলাম ধর্মটা কোথায় থেকে প্রচার প্রসারণ হয়েছে, আরব কন্টিনেন্ট থেকে, মানে আরব দেশ থেকে কি হয়েছে এই ধর্মটা প্রচার প্রসারণ হয়েছে। তো সেখানে আমরা দেখতে পাবো কি সেই এলাকাটা হচ্ছে কি এলাকা, মরুভূমি এলাকা। এবার সেখানে মরুভূমি এলাকায় যদি তুমি জিন্স প্যান্ট একবার স্যুট বুট পরে যাও, থাকতে পারবে? পারবে না। সেখানে কি হবে, ঢিলে ঢালা পোশাক পরবে এবং মুখ চোখ ঢেকে রাখবে। কেন? বালি থেকে বাঁচার জন্য, এবং ঢিলে ঢালা পোশাক পরে যাতে গরম না লাগে। তো এই জিনিসগুলো আমরা কি ভৌগোলিক বিচার আচারেও দেখতে পাবো। যেমন আমরা দেখতে পাবো কি এই ধর্মাবলীর মানুষদেরকে দেখতে পাবো কি যেমন তোমার মাংস খাওয়ার প্রবণতা বেশি। যেমন এবার মরুভূমি এলাকাতে যে ধর্মটা সৃষ্টি হয়েছে সেখানে আমরা দেখতে পাবো কি ওখানে তো আর সবজি শাক সবজি পাওয়া যাবে না তাজা, সে মরুভূমিতে কি কোনো ফসল হবে? হবে না। সেখানে কি একটা পশুর ওপরে নির্ভর। তো এই জিনিসগুলো আমরা দেখতে পাবো। তো এই পোশাকও মানে খাবার দাবারে যেমন ইতিহাসে যেমন বলছি, তেমন পোশাকও কি এই পরিধান করে। যেমন তোমার আমরা জিন্স প্যান্ট, এখন কি, এখন জিন্স প্যান্টটাকে কি হিসাবে দেখি আমরা, স্টাইলিশ একটা মানে খুব সুন্দর দেখার জন্য আমরা জিন্স প্যান্ট পরি। কিন্তু জিন্স প্যান্টটা আবিষ্কারও হয়েছিল একটা কিসের জন্য? কাজ করার জন্য, শ্রমিকের কাজ করার জন্য। আমরা দেখতে পাবো যে কয়লা খনিতে কত সালে, 1873 সালে, 1873 সালে ক্যালিফোর্নিয়াতে দেখতে পাবো কি সেখানে যে খাদান মানে যে কয়লার খনিগুলোতে কাজ করতো মানুষ, মানে অল্প দিনেই সেই জামাগুলো কি হতো, প্যান্টগুলো ছিঁড়ে যেত। মানে এবার প্যান্ট ছিঁড়ে যাওয়ার কারণ হচ্ছে কি বলতো, মানে এই মানে গুড়ি হয়ে তো যেতে হবে। তোমার এই খনিতে তো আর এরকম মানে বড় ই থাকবে না, একটা ধরো সুড়ঙ্গ টাইপের আছে, সেখান দিয়ে ধরো যাচ্ছে, তাহলে তাকে কি তার দাঁড়িয়ে তো যেতে পারবে না, তাকে কি মানে গড়িয়ে যেতে হবে, মানে ই করে যেতে হবে। এবং যখন ওই কয়লা খনিটা মানে কয়লা ছাড়া মানে কাটবে, তখন তো সে হাঁটু পেরে কাজ করবে, তখন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারবে না, পারবে না। তোমরা দেখেছো অনেকেই রিলস টিলস দেখেছো যে কয়লা খনির কাজ, এখন অনেক রিলস দেখতে পাও। তো সেখানে খুব তাড়াতাড়ি কি হতো, প্যান্টগুলো ছিঁড়ে যেত এবং শ্রমিকরা কি করতো, তারা সেই বাহানাটা দিয়ে ছুটি নিত। সেই খনির মালিকগুলো সেই যাতে ওরা এই বাহানাটা না মারতে পারে তার জন্য কি হয়, এই যে জিন্স প্যান্টের আবিষ্কার দেখতে পাই, এই জিন্স প্যান্টের আমরা আবিষ্কার দেখতে পাই কত সালে? 1873 সালে। 1873 সালে কোথায়? ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়া। তাহলে বুঝতে পারছো যে এই জিনিসটা এক সময় কি ব্যবহার হতো, শ্রমিকদের মানে কাজ করার জন্য যে প্যান্টটা ব্যবহার হতো, এখন আমরা কি করি, স্টাইল মারার জন্য পরিধান করি। যে একজন জিন্স প্যান্ট পরলে এখন কি একটা স্টাইলিশ, আর একজন যদি নর্মাল ঢিলে ঢালা জামা পরে তাকে কি আনস্মার্ট বলি। তো এখন অবশ্যই যারা আনস্মার্ট বলছে তারা ভেবে নেবে এই জিন্স প্যান্ট কিন্তু তোমার স্টাইল করার জন্য তৈরি হয়নি, হয়েছিল কিসের জন্য? লেবার খাটার জন্য। বুঝতে পারলে তো? তারপরে আমরা দেখতে পাবো কি, শাড়ি। আমরা দেখতে পাবো এই শাড়ির আবিষ্কার। আমরা শাড়ি একমাত্র দেখবে আমরা এই ভারতীয় উপমহাদেশে আমরা দেখতে পাবো, এখানে কি চলতি দেখতে পাবো। এখন হ্যাঁ, এখন তুমি অনেক জায়গায় দেখতে পাবে যে তোমার মানে তোমার এই আমেরিকা টামেরিকা ওইগুলোতেও কি মহিলারা শাড়ি পরছে, কিন্তু তারা কি, তারা আমাদের দেখে পরছে, মানে আমাদের দেশের মহিলাদেরকে দেখে তারা কি ওটা একটা শখে পরে, তাদের পরিধান না। তারা কিন্তু আমরা যেমন এখন কি আস্তে আস্তে শাড়িটাকে কি আনস্মার্ট ভাবি, কালচারটাকে কি আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি, কিন্তু তারা কি, তারা তাদের কালচারটা ধরে রেখেছে, তারা এটা শখে পরে, কিন্তু তারা তাদের কালচার ধরে রাখবে, তারা সেই জিন্স টপই তারা পরবে। বুঝতে পারলে তো? এই হচ্ছে এই শাড়ি, শাড়িটা আমরা দেখতে পাবো কি, আমরা শাড়ি দেখতে পাবো মানে সিন্ধু সভ্যতায়, সিন্ধু সভ্যতায় আমরা দেখতে পাবো 3300 থেকে তোমার 1100 খ্রিস্টপূর্বাব্দে, খ্রিস্টপূর্বাব্দে আমরা কি দেখতে পাবো। এটা 1100 না, এটা 1300 হবে, সরি এটা হবে 1300 খ্রিস্টপূর্বাব্দে। 3300 থেকে 1300 খ্রিস্টপূর্বাব্দে আমরা কি দেখতে পাবো? সিন্ধু সভ্যতায় মানে মহিলাদের কাপড় পরিধানের আমরা ইতিহাস দেখতে পাবো। এবার বলবে স্যার আপনি কি গেছিলেন সেখানে? দেখতে পাবো না। সেখানে যে সিন্ধু সভ্যতা আবিষ্কার হয়েছে সেখানে আমরা অনেক কি দেখতে পাবো, অনেক ওই রকম জিনিসগুলো দেখতে পাবো যারা শাড়ি পরিধানের একটা মানে ছবি আঁকা বলো বা মূর্তি বলো, এগুলো আমরা কি দেখতে পাবো যে শাড়ি পরিধান করে আছে। তারপরে শাড়ির পরিধানের যে শাড়ির ইতিহাসটা আস্তে আস্তে কি চেঞ্জ হয়েছে। আমরা যেমন দেখতে পাবো কি মুসলিম শাসন যখন এলো তখন দেখতে পাবো এই শাড়ির সাথে ব্লাউজ বা পেটিকোট দেখতে পাবো। তারপরে মৌর্য গুপ্ত সাহেব এর দিকে দেখতে পাবো কি শাড়িটাকে পেঁচিয়ে পরানো দেখতে পাবো। তারপরে দেখতে পাবো যখন ইংরেজরা এলো, যখন কারা এলো, ইংরেজরা এলো, তখন দেখতে পাবো আমরা আরো স্টাইলিশ ভাবে শাড়ি কি করে পরতে হয়। তা বোম্বে, কলকাতা এই স্টাইলিশ শাড়িগুলো আমরা কি এই ইংরেজদের আমলে দেখতে পাবো। তো প্রতিনিয়ত কি চেঞ্জ হয়েছে, প্রতিনিয়ত চেঞ্জ হয়েছে। যেমন তোমরা দেখতে পাবে কি একটা সময় যখন জিন্স প্যান্ট ছিল আমাদের ঢিলা ঢালা জিন্স প্যান্ট ছিল, এখন কি টাইট ফিট পুরো একদম মানে ফিটিং দেখতে পাবো আমরা। তো আস্তে আস্তে মানে পোশাকের কি পরিবর্তন হচ্ছে। একটা সময় কি হতো, মহিলারা কি মানে ঘোমটা দিয়ে থাকতো, ঢিলে ঢালা পোশাক পরতো। এখন কি সব মানে স্টাইলিশ যত আসে তত কি জিন্স টপ মানে টাইট পোশাকের দিকে চলে যাচ্ছে। এগুলো কি আমরা আস্তে আস্তে দেখতে পাবো। তো যেমন আমরা টাই টাই দেখতে পেয়েছো, টাই টাই চিনো? টাই যে মানে এই গলার এখানে পড়ে, এটাও কিন্তু আমরা এখন কি আমাদের দেশে কালচার হিসেবে ধরে নিয়েছি। কিন্তু এই টাইটাও আবিষ্কার হয়েছিল কি তোমার পশ্চিমা দেশ, কি পশ্চিমা দেশের তো সবই ঠান্ডা এলাকা, তো সেইখানে এই গরম ধরে রাখার জন্য এই জায়গাটা কি টাইট করে রাখার জন্য টাইটা আবিষ্কার হয়েছিল। টাইটা কোনো স্টাইল করার জন্য না। আমরা যা এখন স্টাইল করা যে জিনিসগুলো দেখি সেগুলো কি স্টাইল করা না, এগুলো কি কোনো না কোনো জিনিসকে মানে রোখার জন্য এটা মানে আবিষ্কার হয়েছিল। যেমন জিন্স প্যান্ট দেখতে পেলে যে শ্রমিকের যাতে তাড়াতাড়ি জামা মানে প্যান্ট ছিঁড়ে না যায় এবং তারা ছুটি না নিতে পারে, তার জন্য জিন্সটা আবিষ্কার হলো। তারপর টাইটা তুমি দেখতে পাবে কি টাই আবিষ্কার, এটাও কোট, এই যে আমরা পরি না ব্লেজার, এখন দেখবে বিয়ে শাদী মানে একদম ব্লেজার, মানে একটা ব্লেজার না হলে কি আনস্মার্ট, খ্যাত, একজন খ্যাত, ভালো না বিয়ে, এটাই তো ভাবি। কিন্তু এই ব্লেজারটাও কি ওই পশ্চিমা দেশেরই কালচার। সেখানে কি সেখানে অতিরিক্ত ঠান্ডা পড়ে, তার কারণে তারা কি ব্লেজারটা পরিধান করে ঘুরে বেড়ায়। ব্লেজার মানে কি একটা মোটা পরিধান বস্ত্র, সেটা কি করে তারা, তারা আজ ঠান্ডা থেকে বাঁচার জন্য ব্যবহার করে। আর আমরা এখানে আমরা কি স্মার্ট দেখার জন্য পরিধান করি, কিন্তু সেটা না। তো এই হচ্ছে ব্যাপার। যেমন তোমরা দেখতে পাবে কি ভারতে আমরা কি দেখতে পাবো? খাদি জাতীয় কাপড় আমরা দেখতে পাবো, কারণ কি এখানে এই জিনিসগুলো কি আবিষ্কার হয়েছে, খাদি কাপড় এগুলো কি এখানে আবিষ্কার হয়েছে। তারপরে আমরা দেখতে পাবো কি, তোমাকে প্রথমে বললাম যে প্রত্যেকটা রাজ্যের কি আমরা ড্রেস কোড দেখে আমরা বুঝতে পারবো যে এই রাজ্যের এটা, ওই রাজ্যের ওটা। যেমন আমরা মহারাষ্ট্র গিয়ে দেখতে পাবো কি তাদের শাড়ি পরিধান আলাদা, তাদের একটা শাড়ির পরিধানটা কিরকম আলাদা, পেঁচানো টাইপের পরিধান করা। বাঙালিয়ানা যদি দেখতে পাই, বাঙালিয়ানার শাড়ি পরিধান আলাদা, আমরা দেখেই বলে দিতে পারবো যে এটা বাঙালি, এটা মানে মহারাষ্ট্রের। যেমন সাউথে যদি যাই আমরা, তারাও লুঙ্গি পরিধান করে, আমাদের এখানেও লুঙ্গি পরিধান করে, কিন্তু তাদের মধ্যে কি তফাৎটা আলাদা আছে। তারা যদি আমাদের পাশে দাঁড়ায় তাদেরকে আমরা কি আলাদা করে দিতে পারবো, তাদের জানতে পারবো যে এটা কি সাউথের। তারপরে তোমার অনেকেই দেখতে পাবো কি, যেমন তোমার কাশ্মীরের লোক যদি দেখতে পাই তো তারা কি মোটা কাপড় পরিধান করে, তাদের কি কাপড় দ্বারা আমরা কি চিনতে পারি। তো যেমন কি একটা মুসলিম ধর্মাবলীর লোককে যদি রেখে দিই, তারপরে খ্রিস্টানকে রাখলাম, ধরো ধরো এখানে এটা মিটিয়ে দিচ্ছে, হ্যাঁ দেখো ধরো একটা এখানে কি আছে, আমি ছবি খুব ভালো আঁকতে জানি, হ্যাঁ এটা ধরো একটা মুসলিম ব্যক্তি, এই মুসলিম ব্যক্তি ধরো এটা কি, মুসলিম ব্যক্তির মাথায় কি থাকবে, একটা টুপি থাকবে, এর পরিধানে কি থাকবে, একটা কি থাকে, পাঞ্জাবি থাকবে, এবং নিচে পরে থাকবে কি লুঙ্গি পরে থাকবে বা পায়জামা টাইপের একটা কিছু পরে থাকবে, ঢিলে ঢালা পোশাক। তার কারণে আমরা একে কি দেখতে পাবো, ই মুসলিম, এটা কে মুসলিম ব্যক্তি। পাচ্ছি তো আমরা পোশাকের কারণে একে চিনতে পারছি। এবং এখানে যদি আমরা দেখতে পাই একটা কি হিন্দু ব্যক্তিকে যদি দেখতে পাই তো দেখতে পাবো কি এখানে একটা তিলক লাগানো থাকবে, থাকবে তো। এবং এই ওপরে পরিধান কি দেখতে পাবো, তাদেরকে দেখতে পাবো যে একটা কি তোমার ওই কি কালারটা বলছে গেরুয়া কালার, গেরুয়া কালারের একটা কি বস্ত্র পরিধান করতে দেখতে পাবো, এবং নিচে একটা কি গেরুয়া টাইপের একটা চাদর টাইপেরও পরিধান করতে হবে, যেটা আমরা যেমন আমরা কি দেখতে পাবো সাউথে যে লুঙ্গিগুলো মানে সেলাই না করা যে লুঙ্গিগুলো আমরা গোদা বাংলায় বলি, তো ওই লুঙ্গিটা কি দেখতে পাবো, লুঙ্গি টাইপের একটা কি গেরুয়া টাইপের। এবারে এই খ্রিস্টান, একটা খ্রিস্টান ব্যক্তি যদি আমরা দেখতে পাই তার মাথায় কি এরকম টাইপের একটা ছোট্ট করে টুপি থাকে। মুসলিমদের ব্যক্তিরও কিন্তু মাথায় টুপি আছে, কিন্তু কি সেটা বড় করে, কিন্তু হিন্দু মানে খ্রিস্টান ব্যক্তিটার মাথায় মানে ছোট্ট করে একটা কি দেখতে পাবো তোমার টুপি দেখতে পাবো এবং তার দেখবো পুরো শরীরে কি সাদা দেখতে পাবো, সাদা কোনো পরিধান ড্রেস পরিধান করে দেখতে পাবো। একটা যদি ইহুদি ব্যক্তিকে দেখতে পাই আমরা কি, তো তাদেরও মাথায় একটা ছোট্ট আমরা কি দেখতে পাবো, টুপি দেখতে পাবো। এবং পুরো শরীর কি আমরা যে ব্লেজার কোট পরি সেই কোট পরিধান করে তাদেরকে দেখতে পাবো তো। যেমন আমাদের কি দেখতে পাবো, যেমন তোমার কেউ মারা গেল ধরো, যেমন কি আমরা মুসলিম মহিলাদেরকে দেখতে পাবো কি কালো পরিধান করে দেখতে পাবো, এবং বিয়েতে কি দেখতে পাবো সাদা জাতীয় কোনো জিনিস পরিধান করে। তারপরে দেখতে পাবো কি, যেমন আমাদের কি সরি মুসলিম মহিলারা কি কেউ মারা গেল কি সাদা বস্ত্র পরিধান করে, ঠিক তেমনই কি দেখতে পাবো। আবার খ্রিস্টানদেরকে, খ্রিস্টান মহিলারা বা বিয়ের সময় কি সাদা ড্রেস পরে। তো এই যে ড্রেসের আমরা ভাগ আমরা দেখতে পাবো এখান থেকে যে কোন ড্রেসটা মানে ধর্মাবলী আমরা দেখতে পেয়েছি যে বিয়েতে সাদা পড়ছে মানে কি এটা বিয়ে, একটা রিসেপশনে সাদা পড়ছে মানে কি এটা বিয়ে। ওটাই আবার যদি কোনো মাইয়াত মানে মারা যাওয়ার সময় কেউ পরে সেটাকে জানতে পারি আমরা কি এটা মৃত্যু, মানে এটা কি ধর্মাবলী দেখতে পাচ্ছি, মানে একটা বিয়েতে সাদা পড়েছে মানে কি এটা একটা খ্রিস্টানদের বিয়ে দেখতে পাই তো। আবার একটা মৃত্যুর সময় আমরা দেখতে পাচ্ছি যে সাদা মানে স্বামী মারা গেল ধরো, দিয়ে মহিলাটা কি সাদা বস্ত্র পরিধান করলো, আমরা দেখতে পাবো এ হিন্দু নাহলে মুসলিম, এটা জানতে পারি। পারি কি পারি না? পারি। তো ড্রেস থেকে আমরা কি অনেক ধর্মাবলীও আমরা দেখতে পারি। তো অনেক আমি ধর্মের মধ্যে চলে গেছিলাম, তো কারো যদি খারাপ লেগে থাকে অবশ্যই খারাপভাবে নেবে না। তো চলো আমরা অনেকটাই দেখলাম, বুঝতে পারলাম। যদি কেউ এই চ্যাপ্টারটা বুঝতে না পারো তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে, এবং এই চ্যাপ্টারে যদি তোমরা নোট চাও তো অবশ্যই আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ তোমাদের জন্য খোলা আছে, সেটা অবশ্যই যাবে সেখানে, সেখানে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের নোট আমরা দিয়ে থাকি। তো এবার আমরা বইয়ের কাজে চলে আসি। আমরা তোমরা জানোই ভালো করে, আমরা প্রথমে বুঝিয়ে দিই তারপর পড়াই, আবার বই দেখি। তো চলো পোশাক পরিচ্ছদের ইতিহাস বলছে, পোশাক পরিচ্ছদ একই সঙ্গে ব্যক্তির আত্মসামাজিক অবস্থান, রুচি ও সংস্কৃতি পরিচয় তুলে ধরে। অবশ্যই যেটি জিনিসটা তোমরা অত মানে বোঝানো হলো না, এখানে আমি বুঝিয়ে দিচ্ছি। ধরো এখানে একটা ব্যক্তি আছে, দুজনে ধরো গল্প করছে, কোনো ড্রেস পরিধান করে নাই, কোনো পোশাক পরিধান করে নাই, তুমি জানতে পারবে সে কি মানুষ, বড়লোক না গরিব? পারবে? পারবে না। যখনই একে একদম স্যুট বুট পরিয়ে দেব তখন তুমি কি ভাববে, এ নিশ্চয় কোটিপতি, আর অনেক গাড়ি আছে, বাড়ি আছে, বাংলো আছে, দেখতে পাই তো। আবার এখানে যদি আমি একটা ছেঁড়া জামা প্যান্ট দেখতে পাই যে পরে আছে, একে কি ভাববো, একটা ভিখারি বা কোনো গরিব ঘরের মানুষ আমরা দেখতে পাবো, পাবো কি পাবো না? পাবো। তো এই পোশাক দেখে আমরা কি মানুষের মানে মানুষটা কি সেটা আমরা কি জানতে পারছি। এবং একটা পোশাক দেখে আমরা রুচি মানে মানুষটার উপর রুচি কি সেটা আমরা দেখতে পাবো। যে একটা পোশাক ধরো একটা কোটিপতি ইনকাম করছে, কিন্তু সে কি একটা ছেঁড়া কাপড় জামা যা পাচ্ছে পরিধান করে চলে যাচ্ছে, দেখবা সে মানে তার রুচির উপরে নির্ভর, মানে জানতে পারবো যে এর রুচিটা খুব একটা ভালো না। আবার একটা দেখবে 10,000 টাকা রাজমিস্ত্রি খেটে আসছে, মানে 15,000 টাকা রাজমিস্ত্রি খেটে আসছে, কেটিএম নিচ্ছে, একদম চুল স্ট্রেট করে স্যুট বুট পরে একদম হুম করে চলে যাচ্ছে ধরো। তো এই জিনিসগুলো দেখতে পাবো আমরা। কিন্তু পোশাক পরে দেখে কোনো কোনো বিচার করতে নেই, কারণ মুকেশ আম্বানিও কখনো তোমার ব্লেজার পরে ঘুরে বেড়ায় না, সেও একটা পাতলা জামা পরে ঘুরে বেড়ায়, কিন্তু সে কি, সে মুকেশ আম্বানি। তো এটা দেখে আমরা মানে সমাজে বিচার করি, এক কথায় ভেবে নেবে যে এগুলো বিচার করি আমরা, যে কে গরিব কে বড়লোক, কার রুচি কেমন, কার রুচি ভালো, এই জিনিসগুলো আমরা কি পোশাক দেখে চিনতে পারি। ধরো কোনো ছেলে একটা মেয়ে দেখতে গেল, ও দেখবে মেয়ের পরিবার ছেলেটাকে দেখে কি দেখে, যে পোশাক দেখে মানুষকে বিচার করে, যে এই ছেলেটা পোশাক এরকম পরেছে মানে এর ছেলেটা ভালো স্মার্ট, একটা ড্রেস পরেছে মানে স্মার্ট, আর ছেলেটা ধরো ধুতি পায়জামা পরেছে আনস্মার্ট খ্যাত একটা, এটাই তো আমরা ভাবি। তো এই জিনিসটা না, ধুতি পাঞ্জাবি একটা কি আমাদের একটা আবেগ, বাঙালির একটা কি আবেগ ধুতি পাঞ্জাবি। চলো এবার বলছে কি, এবার বলছে এছাড়া সংশ্লিষ্ট যুগ বা সমাজের প্রযুক্তিগত অবস্থা, আবহাওয়াগত পরিবেশ পরিবর্তনের প্রভৃতি পোশাক পরিচ্ছদ থেকে ধারণা পাওয়া যায়। অবশ্যই আমি বললাম যে কি যুগ বা সমাজের যে চেঞ্জ হচ্ছে পোশাক, সেটার ব্যাপারে আমি বললাম, বুঝতেই পারলে। এবং আবহাওয়া, যেমন আমরা কি বললাম কাশ্মীরে একটা আবহাওয়া চলে, রাজস্থানে একটা আবহাওয়া চলে, সাউথে একটা আবহাওয়া চলে, এই হিসাবে আমি পোশাক আমরা দেখতে পাই, তোমাকে আগেই বুঝিয়ে দিলাম। যেমন একটা কি একটা বয়স সীমা আমরা দেখতে পাবো, একটা যখন একটা বয়স চলে আসে তোমার বাবা কাকাকে দেখতে পাবে যে একটা অন্যরকম ড্রেস পরছে, কিন্তু তো তোমার ভাই আবার একটা অন্যরকম ড্রেস পরছে, সে একটা কি ইয়াং জেনারেশন ড্রেস পরছে, আবার তোমার বাবা কাকারা কি একটা ওল্ড এজ টাইপের ড্রেস পরছে। এখান থেকেও আমরা কি দেখতে পাবো যুব সমাজের একটা জিনিস দেখতে পাবো যে ও মানে ওল্ড ম্যান এবং যুব সমাজ একটা দেখতে পাবো। এবং বলছে যেমন প্রাচীন চীনের অধিবাসীদের পোশাক আশাক থেকেই জানা যায় যে তারা রেশম প্রস্তুতির প্রকৌশল আয়ত্ত করেছিল। অবশ্যই প্রাচীন বৌদ্ধ ও জৈন ধর্মগ্রন্থগুলিতে সে যুগের পোশাকের আভাস মেলে। যেমন জৈন ধর্মে আমরা কি দেখতে পাবো, জৈন ধর্ম যখন ভাগ হয়ে যাচ্ছে তখন দেখতে পাবো একটা মানুষকে একটা ভাগ চলে গেল যারা পোশাক পরিধান করছে, একটা কি পোশাক পরিধানই করছে না, এই জিনিসগুলো আমরা দেখতে পাবো।
যেমন বৌদ্ধ ধর্মে কি দেখতে পাবো, মানে পোশাক পরবে কিন্তু কি মানে একটা নর্মালি টাইপের পোশাকগুলো কি পরবে। তো বৌদ্ধ ধর্ম যখন এলো, তোমাদের কাছে একটা প্রশ্ন, বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা কে? অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে যে বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা কে। এবং যেমন তোমাদের কি জৈন ধর্মের যে প্রবক্তা ছিলেন, মানে যিনি জৈন ধর্মটাকে অনেক ওপরে নিয়ে গেছিলেন, মহাবীর জৈন, সে কততম তীর্থঙ্কর ছিল? অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। আমি তোমাদের কমেন্ট দেখতে চাই, অবশ্যই তোমরা কমেন্ট করছো না, এই প্রশ্নটার উত্তর তোমরা দেবে, তবে আমরা জানবো তোমরা কিভাবে প্রিপারেশন কেমন নিচ্ছ, ঠিক আছে। বিভিন্ন যুগে পৃথিবীর বিভিন্ন দেশের এমনকি ভারতের বিভিন্ন রাজ্যের বাসিন্দাদের পোশাক নানা পার্থক্য বিবর্তন লক্ষ্য করা যায়। অবশ্যই যেমন আমরা পাঞ্জাবে গিয়ে দেখতে পাবো কি পাঞ্জাবিদের ড্রেস আলাদা, তারা পাগড়ি পরবে, পাঞ্জাবি পরবে, এগুলো দেখতে পাবো। যেমন হরিয়ানাতে গিয়ে আমরা কি আলাদা ড্রেস দেখতে পাবো, তারা কি পাগড়ি পরবে না, কিন্তু কি তাদেরকে দেখতে পাবো যে একটা ঢিলা ঢালা কি মানে কুর্তা টাইপের জিনিসগুলো তারা পরছে। পাঞ্জাবিদের যেটা পরে সেটা কুর্তা টাইপের একটা জিনিস পরে দেখবা ড্রেস। হিমাচল প্রদেশ প্রভৃতি রাজ্যে মেয়েদের মধ্যে সালোয়ার কামিজ এবং গুজরাট ও রাজস্থানের মেয়েদের ঘাগরা খুব জনপ্রিয়। ঘাগরা যেই ড্রেসটা হয় না, সেই জিনিসটা দেখবা তোমাদেরকে ঘাগরা টাইপের মানে ইউটিউবে সার্চ করবে ঘাগরা দেখবে। এখানে তো আমরা স্মার্ট বোর্ড নাই যে দেখাবো, তো ঘাগরাটা দেখবে সেই দেশ কি ওইদিকে আমরা দেখতে পাবো। যেমন বাঙালি মহিলাদের মধ্যে শাড়ি পরার প্রচলন বহু যুগ থেকে আগে ছিল। তোমাদের বললাম যে বাঙালি মহিলাদের কি শাড়ি পরার প্রবণতাটা যুগ যুগ ধরে আমরা দেখতে পাবো। কিন্তু বর্তমানে বাঙালি মেয়েরা যেভাবে শাড়ি পরেন তা হলো বাহ্মিক পদ্ধতি। এখন যে মানে পদ্ধতিতে পড়ছে না সেটা কি বাহ্মিক পদ্ধতি। মূলত জোড়াসাঁকো ঠাকুরবাড়ি অন্দরমহলের মহিলাদের অনুসরণে 19 শতকে বাঙালি সমাজে এভাবে শাড়ি পরার সূত্রপাত হয়। মানে জোড়াসাঁকো বুঝতে পারছো তো, জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই রাজবাড়ির ভিতরে যে মহিলারা যেভাবে শাড়ি পরতো সেটাই কি আস্তে আস্তে মানে পুরো সমাজ, বাঙালি সমাজে কি বিস্তার পায়। চিত্রাদেবের ঠাকুর বাড়ির অন্দরমহল গ্রন্থে, এবার কিছু বইয়ের নাম বলছি দেখবে, এ বিষয়ে তথ্য পাওয়া যায়। আবার ভারতের প্রায় সর্বত্র পুরুষদের ধুতি পাঞ্জাবি পরার প্রচলন থাকলেও উত্তর ভারতে কুর্তা পাজামা। উত্তর ভারতে আমরা কি দেখতে পাবো, যেমন পাঞ্জাব এগুলোতে দেখতে পাবো, হরিয়ানা এগুলোতে কি দেখতে পাবো, কুর্তা পাঞ্জাবা পাজামার দেখতে পাবো। পাঞ্জাবি শিখদের মাথায় পাগড়ি দেখতে পাবো। বিয়ের আসরে পুরুষদের ধুতি শেরওয়ানি আমরা দেখতে পাবো। এখন তো সবাই মানে সব বিয়েতেই তো মানে শেরওয়ানি তো আমরা দেখতেই পাবো।
সম্প্রতিকালে পোশাক ইতিহাস চর্চা বিশেষ গুরুত্ব লাভ করেছে অবশ্যই। ইংল্যান্ডে 1911 খ্রিস্টাব্দে the Association of Dress Historians প্রতিষ্ঠিত হয়েছে। মলয় রায়ের বাঙালি বেশবাস বিবর্তনের রূপরেখা, কার্ল কোহলারের পোশাক ইতিহাস, মাইকেল ডেভিসের আর্ট অফ ড্রেস ডিজাইনিং, নিরুপমার পুন্ডির fashion technology, today and tomorrow এবং সম্পর্কিত গুরুত্বপূর্ণ গ্রন্থ পোশাক, ভারতীয় পোশাক পরিচ্ছদ জাতির আত্মপরিচয় ইতিহাস কিভাবে প্রকাশ করে তার বিবরণ মেলে এম্পা টার্লোর Clothing Masters Dress and Identity in India বইটিতে। এই বইটিতে আমরা কি দেখতে পাবো? ভারতের পোশাক পরিচ্ছদের আমরা নানা রকম জিনিস দেখতে পাবো। দেখো, ভারতবর্ষ হচ্ছে কি বলতো, নানা ধর্মের এবং নানা পোশাকের নানা খাবারের একটি দেশ। এই দেশে তুমি সব থেকে বেশি ধর্ম এই দেশেই দেখতে পাবে, আবার এই দেশেই দেখতে পাবে কি সব থেকে বেশি খাবারের প্রচলন, এই দেশেই দেখতে পাবে সব থেকে বেশি নিরামিষ, আবার এই দেশেই দেখতে পাবে সব থেকে বেশি আমিষ। এই দেশেই দেখতে পাবে বিভিন্ন ধরনের পোশাক পরিচ্ছদ। তোমরা যখন যাবে অন্য দেশ তখন দেখতে পাবে প্রায় একই টাইপের ড্রেস পরছে, কিন্তু তোমরা যখন ভারতে চলে এলে দেখবে সাউথে দেখতে পাবে কি আলাদা দেশ, পাঞ্জাবে দেখতে পাবে আলাদা দেশ, তারপরে পশ্চিমবঙ্গে আলাদা, তোমরা যদি আসাম নাগাল্যান্ড চলে যাও এদিকে আলাদা ড্রেস পাবে, তোমরা যদি কাশ্মীর চলে যাও সেখানে আলাদা ড্রেস পাবে। তো আমরা কি বিভিন্ন নানা মানে আমাদের দেশে বিভিন্ন রকম মানে ভিন্ন স্বাদ রয়েছে, ভিন্ন স্বাদ রয়েছে, কিন্তু সবাই মিলে আমরা কি, আমরা ভারতীয়। এটাই আমাদের কি পরিচয়, এটাই আমাদের কর্ম, এটাই আমাদের ধর্ম। তো এটা হচ্ছে কি আমরা ভারতীয়। তো এই অবধি ছিল আজকে ক্লাস। আজকে ক্লাসটা খুব লেন্দি গেল না, আমি নিয়েও যাইনি তোমাদের, যেহেতু মানে তোমার কানেক্ট করতে অনেক অনেক প্রবলেম হচ্ছে, তো সেই জিনিসগুলো আমরা পেয়েছি খবর। তো আমরাও ধরো এই প্ল্যাটফর্মে নতুন, আমরাও প্রতিনিয়ত শিখছি। তো অবশ্যই তোমরা কমেন্ট করবে এবং নির্দ্বিধায় তোমরা বলবে, তোমরা বললে আমরা শিখতে পারবো। একটা শিক্ষক না আমরা এখনো স্টুডেন্ট, তোমাদের কাছ থেকেও আমাদেরকে শিখতে হবে। তাই অবশ্যই তোমরা আমাদের কমেন্ট বক্সে মানে কমেন্ট করবে যে আমাদের ক্লাসগুলো কেমন হচ্ছে, কোন জায়গা আমরা ছেড়ে দিয়েছি, যে এই জায়গাতে এই জিনিসটা বললে ভালো হতো, তোমরা অবশ্যই কমেন্ট করবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে, লাইক তো অবশ্যই করবে, কেননা একটা হিউজ পরিমাণ স্টুডেন্টের কাছে যেতে তোমাদের এই মানে হেল্পটা আমাদের লাগবে। এবং আমরা চাই যাতে ফ্রিতে যাতে সবারই কাছে কন্টেন্টটা যাক, কারণ আমরা যে জিনিসটা পাইনি তোমাদের প্রথম থেকে বলে আসছি, আমরা কিন্তু এতটা মানে সুবিধা পাইনি। তো তোমরা এত সুবিধা পাচ্ছ, স্কুল থেকে মোবাইল পাচ্ছ, সাইকেল পাচ্ছ। হ্যাঁ, সাইকেলটা আমরা পেয়েছি, কিন্তু মোবাইলটা আমরা পাইনি। আমরা মোবাইল আমরা কলেজ লাইফে এসে পেয়েছি। তো অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে। এইখানে আমার ক্লাসটা শেষ করলাম। জয় হিন্দ।